আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যেন জালিম হয়ে না উঠি আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আবদুল্লাহ আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমরা তো একটা দেশের মালিক হই এখন অমুক দেশের প্রেসিডেন্ট অমুক দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকার তারপরেও উনি যে আবদুল্লাহ উনি যে আল্লাহর গোলাম এটা তিনি ভুলে যাননি আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম্ভিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফেতনায়ও ফেলবে না এই ফিতনা থেকে বাঁচার জন্য সর্বশেষ আল্লাহ তালা জুলকার নাইনের ঘটনা বলেছেন অনেক বড় বাদশা ছিলেন পৃথিবীতে চারজন বাদশা গোটা বিশ্ব শাসন করেছেন দুইজন কাফির দুইজন মুমিন কাফির একজন হচ্ছে নমরুদ যিনি ইব্রাহিম আগুনে ফেলেছিলেন একজন হচ্ছে বখতে নাসার যাকে ইংরেজিতে বলে নেবুচার নেজাদ দ্য সেকেন্ড দ্বিতীয় নেবুচার নেজাদ তারা কোনো নির্দিষ্ট এরিয়ার বাউন্ডারির বাচ্চা না গোটা বিশ্বের বাচ্চা ছিলেন এই দুজন কাফের আর দুজন বাচ্চা ছিলেন গোটা বিশ্বকে শাসন করেছেন তারা ছিলেন মুমিন একজন হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী আরেকজন হচ্ছে ইজুল কারনাই গোটা বিশ্ব শাসন করেছেন প্রাচ্য থেকে পাশ্চাত্য সব জায়গায় তিনি গিয়েছেন ইসলামের বাণী প্রচার করেছেন জালিমদেরকে সাহায্য করেছেন তো এরকম দিক তিনি জয় করতেছিলেন অনেকে জুলকার আলেকজান্ডার দ্য গ্রেটের সাথে গুলিয়ে ফেলে না ম্যাসেডোনিয়ান ম্যাসেডোনিয়াতে যে আলেকজান্ডার দ্য গ্রেট ছিল উনি আর জুলকার এক নন জুলকার হচ্ছে আল্লাহ তালা প্রিয় একজন বান্দা অনেক বড় সাহসী বীর পুরুষ ছিলেন গোটা বিশ্বে ইসলাম প্রচার করেছেন করতে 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 অনেক বড় ঘটনা আমি সব সব শেষের ঘটনাটা বলি উনি জর্জিয়া বর্তমান যে জর্জিয়া তিবলিসি এরিয়া এখানে এসে একটা এলাকার সন্ধান পেলেন যারা ওনাকে এসে বলল যে এখানে একটা জঙ্গলি গ্রুপ আছে যাদের নাম ইয়াজুজ মাজুজ তারা এসে আমাদের উপর হামলা করে হেজুল কার নাই আমরা আপনাকে ট্যাক্স কালেক্ট করে দিচ্ছি আপনি তাদের মাঝে আর আমাদের মাঝে একটা প্রাচীর তৈরি করে দেন আপনারা ইয়াজুজ মাজুজের নাম শুনেছেন না ইংরেজিতে বলে গগ ম্যাক নূহ আলাইহিস সালামের চার সন্তান ছিল হাম সাম ইয়াফাস কানান এই ইয়াফাসের বংশধর হচ্ছে ইয়াজুজ মাজুজ জঙ্গলি হাজার হাজার শুধু বংশ বিস্তার করে তারা এসে লোকালয় মানুষের উপর আক্রমণ করে তাদের গবাদি পশু এগুলো ছিনিয়ে নেয় ফলমূল খেয়ে ফেলে তো জুলকারনাইন বাচ্চার কাছে যখন বিচার দেওয়া হলো উনি বললেন ঠিক আছে তোমাদের ট্যাক্স দেওয়া লাগবে না তোমরা শারীরিক পরিশ্রম করে আমাকে সাহায্য করো তো উনি বর্তমানে হচ্ছে এক কৃষ্ণ সাগর ব্ল্যাক সি আরেক দিকে কাশপিয়ান হ্রদ বা কাশপিয়ান সাগর এর মাঝখানে বারোশো কিলোমিটার লম্বা মাউন্টেন রেঞ্জ পাহাড়ি এরিয়া

জন্য এর পরের এসে দেখে আবার এ ঢাকের মত হয়ে আছে কেমতে রাখ দিয়ে ওদের মধ্যে এই ইনশাআল্লাহ প্রেরণা আসবে তাদের একজন বলে উঠবে আগামী কাল আমরা এটা ভেঙে খান খান করে দেব ঠিকই ভেঙে ফেলবে তখন তারা ভেঙে চুরে কুটি কুটি আযদমতদের দল এসে حمله করবে সামনে করবে তাবারিয়া সাগর এক দলে এসে তাবারিয়া সাগর এমন ভাবে খাবে এই দল যাওয়ার পরে আরেক দলে এসে এখানে যে সাগরে যে পানি ছিল এটা কল্পনাই করতে পারবে তারা পৃথিবীতে ফেতনা ফাসাদ করবে ইসা আলাহ সাল্লাম তখন আসবেন দোয়া করবে আল্লাহ তালার কাছে মমিনরা একটা মহামারী দিবে আল্লাহ তালা ইয়াজুল মাজুদের মধ্যে ওরা মরে যাবে সব এরপর বিশাল এক পাখি এসে তাদেরকে আল্লাহর মর্জি মাফিক এমন এক জায়গায় ফেলে আসবে কেউ জানবে না তো তারা যে পচে গলে মাটির সাথে মিশেছিল এই গলি তো লাশ থেকে মাটি খুব উর্বর হয়ে যাবে এরপর আল্লাহ তালা পৃথিবীর মধ্যে বারাকা দিবেন কিছু রোপণ করলে তাড়াতাড়ি ফুলে ফেঁপে বড় বড় ফলমূল হচ্ছে তো এটা কেমন আলামতের অন্য কোনো আলোচনায় হতো আমরা বলি তো জুলকার নাই তিনি বিশাল এখানে প্রাচীর তৈরি করে দিয়েছিলেন এবং প্রাচীর তৈরি করে দিয়ে তাদেরকে বলেছিলেন যে যতদিন আল্লাহ তালা চাইবেন এটা থাকবে এবং যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এটা ভেঙে খানখান হয়ে যাবে তার মানে দেখেন এত পাওয়ারফুল এত শক্তিশালী এত ক্ষমতা ধর হওয়ার পরেও তিনি তার ক্ষমতাকে কার দিকে ফিরিয়ে দিয়েছেন যে আল্লাহ যতদিন চাইবে এই প্রাচীর টিকে থাকবে যেদিন আল্লাহ তালার আদেশ আসবে এই প্রাচীর ভেঙে খান খান হয়ে যাবে সো আমরা ক্ষমতার দেখা পেলে চেয়ার একটা পেলে আমরা যেন জালিম হয়ে না উঠি এটা হচ্ছে এখান থেকে শিক্ষা আমরা যেন জুলুম না করি উনি সম্পদের মালিক ছিলেন ক্ষমতার মালিক ছিলেন কিন্তু উনি যে আল্লাহর বান্দা এটা ভুলে যান নাই আমরা যখন ক্ষমতাশীল হই আমরা যখন প্রধানমন্ত্রী হই আমরা যখন প্রেসিডেন্ট হই আমরা যখন পাওয়ারফুল হই আমাদের সবচেয়ে বড় পরিচয় যে আমরা আবদুল্লাহ আল্লাহর গোলাম এটা আমরা ভুলে যাই আমাদের আসল পরিচয় কি আমরা আল্লাহর গোলাম আমরা যে আল্লাহর গোলাম এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মাথায় থাকে তাহলে ক্ষমতা আমাদেরকে দাম্ভিক বানাতে পারে না আর ওই ক্ষমতা আমাদেরকে ফিতনায়ও ফেলবে না আমরা তো একটা দেশের মালিক হয়ে এখন কোন দেশের প্রেসিডেন্ট কোন দেশের প্রধানমন্ত্রী উনি গোটা বিশ্বের প্রতাপশালী রাজা ছিলেন জুলকারনাইন তারপরেও উনি যে আব্দুল্লাহ উনি যে আল্লাহর গোলাম এটা তিনি ভুলে যাননি তাহলে এইভাবে যদি আমরা এই ফিতনাগুলো থেকে